বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে কথা উঠলেই সবাই পশ্চিমা বিশ্বের দিকে ইঙ্গিত করেন। এই ধারণা কিছুটা হলেও ভুল, কারণ বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্কের শীর্ষে এশিয়ার দেশ থাইল্যান্ড। দেশটির ৫৬% বিবাহিত দম্পতি অবৈধ সম্পর্ক রাখেন। যুক্তরাজ্যের দৈনিক ইন্ডিপেন্ডেন্ট সম্প্রতি এক সমীক্ষায় বিবাহ বহির্ভূত সম্পর্কের তালিকার কথা জানিয়েছে। তালিকার শীর্ষ দেশ থাইল্যান্ড হলেও অপর ৯টি দেশ ইউরোপের। শীর্ষ দশে যুক্তরাজ্য থাকলেও যুক্তরাষ্ট্র নেই। বিশ্বের বিভিন্ন দেশের বিবাহিত দম্পতিদের মধ্যে সমীক্ষা চালায় the richest O Match.com। সমীক্ষার শীর্ষ দশে যুক্তরাষ্ট্রের স্থান না হওয়ায় richest.com-এর প্রতিবেদনে বলা হয়েছে, ৮০% যুক্তরাষ্ট্রের নাগরিক বিবাহ বহির্ভূত সম্পর্ককে মানব ক্লোনিং, আত্মহত্যা ও বহুগামিতার চেয়েও খারাপ মনে করেন। তাই যুক্তরাষ্ট্রে একে বলা হয় প্রতারণা। অবৈধ সম্পর্কের তালিকা নিম্নক্রম অনুসারে শীর্ষ ১০টি দেশের তালিকা ও তালিকায় স্থান হওয়ার কারণ দেওয়া হলো। ১০. ফিনল্যান্ড ৩৬%। ২০১০ সালের পর থেকে ফিনল্যান্ডে বিবাহিতদের মধ্যে অবৈধ সম্পর্কের হার দ্রুত বেড়েছে। অনেকের মতে ফিনল্যান্ডে অনেক সময় অবৈধ সম্পর্ককে অভিজ্ঞতা হিসেবে দেখা হয়, অনেক সময় সামাজিকভাবেও স্বীকৃতি দেওয়া হয়। Match.com-এর সমীক্ষা অনুযায়ী প্রতি ৫ জন পুরুষের অন্তত একজনের সঙ্গে ১০ নারীর সম্পর্ক দেখা যায়। নারীদের মধ্যে অবৈধ সম্পর্কের হার এর চেয়েও বেশি। ৯. যুক্তরাজ্য ৩৬%। যুক্তরাজ্যে অবৈধ সম্পর্কের হার ফিনল্যান্ডের সমান, তবে যুক্তরাজ্যবাসীর মধ্যে সম্পর্কের কারণে অনুশোচনা দেখা যায়। অবৈধ সম্পর্কের কথা স্বীকার করা অর্ধেক ব্যক্তি এজন্য অনুশোচনায় ভোগেন। এই অনুশোচনা বোধের হার ফরাসিদের দ্বিগুণ। অনেকে মনে করেন সমীক্ষায় রাজ পরিবারকে যুক্ত করা হলে যুক্তরাজ্যের অবস্থান আরও উপরে হতো। ৮. ৩৯%। ঐতিহ্যগতভাবেই স্পেনে ক্যাথলিক প্রভাব বেশি, তাই সামাজিকভাবে অবৈধ সম্পর্ককে খারাপ দৃষ্টিতে দেখা হয়। তবে বিবাহ বিচ্ছেদের হার এখানে ৬০%। বিচ্ছেদের আগেই অন্য সম্পর্কে যুক্ত হওয়ার কারণেই অবৈধ সম্পর্কের হার বেশি হতে পারে। ৭. বেলজিয়াম ৪০%। বেলজিয়ামের সঙ্গে ফ্রান্সের ঘনিষ্ঠ সম্পর্ক, মানুষের চিন্তাধারায়ও মিল পাওয়া যায়। দেশটিতে বিবাহিত দম্পতিদের মধ্যে অনলাইন ডেটিং সাইটের বেশ জনপ্রিয়তা দেখা যায়। দেশটির একটি শীর্ষ ডেটিং সাইটে এই সংখ্যা ১০ লাখ, অর্থাৎ দেশের জনসংখ্যার ১০%ই অবৈধ সম্পর্কে যুক্ত। ৬. নরওয়ে ৪১%।
নরওয়ের আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্কের হার পরিবর্তন হয়। গ্রীষ্মকালে অনলাইনে অবৈধ সম্পর্ক স্থাপনের অনেক ওয়েবসাইটে গ্রাহকের সংখ্যা 78% বেড়ে যায়। কিন্তু শীতকালে নরওয়েবাসী অবৈধ সম্পর্কের চেয়ে নিজের বাড়িতে থাকতেই বেশি পছন্দ করেন। ৫. ফ্রান্স 43%। বিশ্বের অনেক দেশেই বিবাহ বহির্ভূত সম্পর্ককে অতটা খারাপ ধরা হয় না। ফ্রান্সের কথাই ধরা যাক। ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে এক তরুণীর সম্পর্ক প্রকাশ পেলে বিশ্বজুড়েই তা নিয়ে বেশ আলোচনা হয়। তবে ফ্রান্সে বিষয়টি ততটা আলোচিত হয়নি। তবে ফ্রান্সের ক্ষেত্রে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, এখানে 50 শেডস অফ গ্রের মতো অতিমাত্রায় রগরগে চলচ্চিত্রকেও 12 বছর বা তদূর্ধ্বদের জন্য উপযুক্ত ঘোষণা করেছে। বিবাহ বহির্ভূত সম্পর্কের ক্ষেত্রে ফরাসিদের প্রথম না হওয়াকে অনেকে বিস্ময় প্রকাশ করেন। অধিকাংশ ফরাসি মনে করেন বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকা খারাপ কিছু নয়। 63% ফরাসি মনে করেন সম্পর্কের বিষয়ে সত্তা না থেকেও একজনকে ভালোবাসা সম্ভব। অবৈধ সম্পর্কের বিষয় স্বীকার করে অনুশোচনা করার হার 28%। ৪. জার্মানি 45%। বিবাহিত সম্পর্ককে ফরাসিদের চেয়েও গুরুত্ব দেন জার্মানরা। তবে তাদের মধ্যে অবৈধ সম্পর্কের হারও বেশি। অবৈধ সম্পর্কের কথা স্বীকার করা 40% পুরুষ এজন্য অনুশোচনা করেন। জার্মান নারীদের ক্ষেত্রে এই সংখ্যা 43%। ৩. ইতালি 45%। ইতালির সাবেক প্রধানমন্ত্রী অবৈধ সম্পর্কের জন্য বিশ্বজুড়ে সমালোচিত। অষ্টাদশ শতাব্দীতে অবৈধ সম্পর্কের জন্য আলোচিত ক্যাসানোভা অষ্টাদশ শতাব্দীতে অবৈধ সম্পর্কের জন্য আলোচিত ক্যাসানোভা কাহিনী ইতালিরই। সেই দেশের মানুষ বিশ্ব তালিকায় বৈধ সম্পর্কে তৃতীয় হওয়া অতি অস্বাভাবিক কিছু নয়। কিন্তু ইতালিতে বিবাহ বিচ্ছেদের হার বেশ কম, অর্থাৎ অনেক ক্ষেত্রেই অবৈধ সম্পর্ককে সামাজিকভাবে মেনে নেওয়া হয়। ২. ডেনমার্ক 46%। দীর্ঘদিন ধরেই ইউরোপের বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্কের রাজধানী হিসেবে পরিচিত ছিল ডেনমার্কের কোপেনহেগেন। তবে সম্প্রতি শহরটি এই গৌরব হারিয়েছে। ডেনমার্কের অনলাইন ডেটিংয়ে বিবাহিত নারীর সংখ্যা বাড়ছে বলে জানা গেছে। ১. থাইল্যান্ড 56%। থাইল্যান্ডের ব্যাংককে রেড লাইট স্ট্রিটে যৌনপল্লীর সংখ্যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। দেশটির অর্থনীতির এক বড় আয় আসে এই খাত থেকে। থাই বিবাহিত নারী পুরুষের মধ্যে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার হার বিশ্বের সর্বোচ্চ, অর্থাৎ 56%। থাইল্যান্ডের অনেক সমাজে পুরুষের সঙ্গে স্ত্রী ব্যতীত সম্পর্ককে খারাপ চোখে দেখা হয় না। এছাড়া ধনীদের মধ্যে মিয়া নইস নামক একটি প্রথার মাধ্যমে স্ত্রী ব্যতীত অন্য নারীর সঙ্গে সম্পর্ককে গ্রহণযোগ্য করা হয়েছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরও মজার মজার সংবাদ উপভোগ করার জন্য আমাদের এই চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি। ধন্যবাদ।